যেই মাহফিলের প্রধান বক্তা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এই মাহফিলে কি শ্রোতার অভাব হয়? জোরে বলেন। লক্ষ লক্ষ জনতা। ছেলেরে উঠাই দিলেন এশার নামাজের পরে, বাবা তুমি বয়ান করো। তাজউদ্দিন আব্দুর রাজ্জাক কোরআন হাদিস, কোরআন হাদিসের আলোকে উনি 2 ঘন্টা বয়ান করলেন। একজন আর একজনের সঙ্গে গল্প করে, আর একজন আরেকজনের সঙ্গে গল্প করে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবার ছেলেকে বললেন, বাবা যান আপনি বসেন, আমি একটু বয়ান করি। তো তৎকালীন জামানায় তো এইরকম শব্দযন্ত্রের ব্যবস্থা ছিল না। ওই জামানায় যেই ধরনের শব্দযন্ত্র ছিল তার ভিতর মুখ লাগায় উনি বললেন, বাবারা। বলার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ জনতা নীরব হয়ে গেল। ওনার ওয়াজ ছিল এইরকম যে আপনার আম্মা যান আজকে ছোট মাছের চচ্চড়ি রান্না করেছিল, আমার বড় আশা যে ছোট মাছের চচ্চড়ি দিয়ে আমি কয়টা ভাত খাবো, কিন্তু পাশের বাড়ির একটা বিড়াল ওই মাছের পাতিলের উপরে পড়ে পাতিলের মাছ, পাতিলের তরকারি সব নষ্ট করে দেয়, আমি এটা খেতে পারিনি, আমার খাওয়া হয় নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ জনতার ভিতরে কান্নার রোল পড়ে গেল। 2 ঘন্টা ওয়াজ করলেন উনি, শ্রোতারা কাঁদলো। এবার ওয়াজ শেষে আখেরি মোনাজাতের পরে ছেলে প্রশ্ন করে, বাবা কোরআন হাদিস দিয়ে আলোচনা করলাম, একটা লোকও কাঁদলো না, আর কি আম্মাজান ছোট মাছের চচ্চড়ি রান্না করছে আপনি খাইতে পারেন নাই, এটা তো পারিবারিক ব্যাপার। আর এই পারিবারিক ব্যাপার আপনি ওয়াজে বললেন, লোকজন কাঁদলো, বাবা এর কারণটা কি? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা এখানে আমি একটা মানুষ, আমি খাবো, এটা আমার আশা। ছোট মাছের চচ্চড়ি এটা হলো দুনিয়ার সম্পদ, বিড়ালটা হলো মৃত্যু। ওই মৃত্যুটা এসে পাতিলের তরকারি নষ্ট করে দিয়েছে, তার মানে আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা সবকিছু তছনছ করে দিয়েছে মৃত্যু। বাবা পুঁটি মাছের অর্থাৎ ছোট মাছের চচ্চড়ি আমার খাওয়া হয়নি, আমি খাইতে পারি নাই, আমার হায়াতে কুলায় নাই, এইটার মেসাল আমি ছোট মাছের তরকারি দিয়ে দিয়েছি। বাবা তোমার কোরআন হাদিসের শক্ত ওয়াজ ওরা বোঝে না, তবে ওরা এটা বুঝতে পেরেছে যে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই দুনিয়ায় থাকা যাবে না, এটা থাকার জায়গা না। এই কথা মনে করে ওরা কাঁদছে। সম্মানিত হাজিরিন, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সবচাইতে বড় শাগরেদের নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। উনি বড় ধরনের মুহাদ্দিস ছিলেন, এটা আলেম উলামারা জানেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40,000 হাদিস, এই 40,000 হাদিসকে সুন্দর করে মন্থন করে এইখান থেকে মূল অর্থ দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝাতে চাচ্ছেন এটার উপরে রাখলেন উনি 4000 হাদিস। 4000 হাদিসরে আবার সুন্দর করে মন্থন করে বাছাই করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝাতে চাচ্ছেন এর উপরে রাখলেন উনি মাত্র 400 হাদিস। 400 হাদিসরে আবার সুন্দর করে উনি মন্থন করে বাছাই করে এর মূল অর্থে আল্লাহ রাসূল কি বোঝাতে চাচ্ছেন এর উপরে রাখলেন মাত্র 40টা হাদিস। 40টা হাদিসরে আবার উনি সুন্দর করে বাছাই করে এর মূল অর্থ দ্বারা কি বোঝাতে চাচ্ছেন এই মূল অর্থের উপরে উনি রাখলেন মাত্র 4টে হাদিস। কয়টা হাদিস? 4টে হাদিস। আমি বলবো, আমল করার চেষ্টা করবেন। নাম্বার 1, এমন খাবার খাওয়া যাবে না যেই খাবার হজম করতে পারেন না। নাম্বার 2, এমন বিদ্যা শিক্ষা করা যাবে না যেই বিদ্যা দুনিয়া এবং আখেরাতে কোনো কাজে না লাগে। নাম্বার 3, এসর পেসর যতই করেন, যতই পেঁয়াজ 10 পাখি লাগান, 15 পাখি লাগান, পেঁয়াজের দাম 4000 5000 যাই হোক, তাকদীরে আল্লাহ আপনার যা লিখছে ওটা হবেই। কথা বুঝতে পারছেন? নাম্বার 4, মারাত্মক গোপন কথা নিজের স্ত্রীর কাছে বলা যাবে না। মহিলা বোনরা হয়তো বা বলতে পারে, মাওলানা আবার কোন ওয়াজ ধরল, এদের দুই গলার মাঝখানে কণ্ঠা নাই, শিবা নাই, মুটখা নাই, যে কোনো সময় কথা বললে এরা উচ্চতর কোনো কথা ধরতে পারে নাই, যেন আল্লাহ রব্বুল আলামিন নবী মহিলাদের উপরে নবুয়তি দেয়নি। আমার ভাইরা, মিথ্যা কথা বলা সমস্ত গুনার মা, সমস্ত গুনার মা। তারপর প্রয়োজন ক্ষেত্রে 4টা জায়গা মিথ্যা বলা যাবে, যদি আপনি কৌশল দিয়ে এড়ায় যাইতে পারেন তো ভালো, কৌশল ব্যবহার করতে পারেন তো ভালো, নাহলে 4টা জায়গা আপনি মিথ্যা কথা বলতে পারবেন। নাম্বার 1, আপনার একটা মিথ্যা কথা বলার দরুন যদি একটা ভেজালের মীমাংসা হয় তাহলে সেক্ষেত্রে একটা মিথ্যা বলা যাবে। নাম্বার 2, আপনি একজন সৈনিক, শত্রুপক্ষের কোনো সৈনিক আপনাকে প্রশ্ন করলো আগামীকাল তোমাদের যুদ্ধের কৌশল কি হবে তুমি আমাকে বলো, জানার পরেও এইটা না বলা, মিথ্যা বলা এখানে জায়েজ আছে। নাম্বার 3, আপনার ছেলে বিদেশে থাকে, অনেক টাকা পয়সা পাঠায়। একজন জিজ্ঞাসা করলো তোমার ছেলে তো বিদেশে থাকে, অনেক টাকা পয়সা পাঠায়, টাকা পয়সাটা করো কি? বলে যে কি করব, ব্যাংকে রাখলে ঝামেলা আছে, এই জন্য গত মাসেও 10 লক্ষ টাকা পাঠাইছে, টাকাটা আমি ব্যাংক থেকে তুলে সাব বাক্সের ভিতরে রেখে এরপরে তালা দিয়া চাবিটা শীতানি নিয়ে ঘুমায় থাকি, টাকা থাকবে তো? সুতরাং এইটা আপনি জানেন যে এখানে আছে, এরপরে মিথ্যা বলা কি জায়েজ আছে। আসুন নাম্বার 4, যদি আপনাদের পারিবারিক কোনো ভেজাল থাকে, যে কোনো ভেজাল বলতে কি, যে আপনি সত্য কথা বললে আপনাদের পারিবারিক কলহ হতে পারে স্বামী স্ত্রীর ভিতরে, সেক্ষেত্রে স্ত্রীর কাছে প্রয়োজন বোধে যদি কৌশল দিয়ে পারেন তো ভালো, প্রয়োজন বোধে এখানে দু একটা মিথ্যা বলা বা মিথ্যা আশ্রয় নেওয়া জায়েজ আছে, তবে কৌশল দিয়ে বলাটাই সবচাইতে ভালো। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে আওয়াজে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার ভাইরা, আমরা আলেম ওলামারা ওয়াজ করতে আসলে প্রথমেই যেই জিনিসটা আমরা বলি সেটা হলো আপনারা আমল করেন। বলি কি বলি না? আপনারা আমল করেন, এবাদত, আমল, এবাদত, তারপরে হলো সওয়াব। এখন আমলটা কি জিনিস? আমল মানে হলো কর্ম। আমলের আবিধানিক অর্থ দ্বারা হলো কর্ম। কর্ম করাই যে আপনি বাড়ির থেকে হেঁটে আসছেন, এই মাহফিলে বসেছেন, এটা ভালো আমল, ভালো কর্ম। মসজিদে যাবেন, নামাজ পড়বেন, জামাতের সহিত নামাজ আদায় করবেন, এটা ভালো কর্ম। পীরের দরবারে যাবেন, সেখানে যাবেন, জিকির আজগার করবেন, এটা ভালো কর্ম, এটা ভালো কর্ম, ভালো আমল। ইবাদত হলো একাগ্রতা। আপনারা সকলে এখানে বসে আছেন, এই যে ধীর স্থির ভাবে বসে আছেন, এটাকে বলে একাগ্রতা। আর এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেটা দেবেন এটার নাম হলো সওয়াব। এটার নাম সওয়াব। বন্ধুগণ আমার, সওয়াব দিয়ে আমরা কি করব? যেমন আপনি হয়তো চাকরি করেন বা হয়তো বা অন্যের ক্ষেত্রে আপনি কিষানি দেন, আপনার একটা সময়সীমা আছে 8টা থেকে শুরু করে 4টা পর্যন্ত আপনি খেতে কাজ করবেন, এর বিনিময়ে আপনাকে দেওয়া হবে টাকা। কি দেওয়া হবে? টাকা। তবে কাজটা আপনার সঠিক হতে হবে। আপনাকে দেওয়া হলো পাট নিড়ানি দেওয়ার জন্য, ছোট ছোট পাট নিড়ানি দেওয়ার জন্য আপনাকে দেওয়া হলো। আপনি কি করলেন? নিড়ানি না দিয়া আপনার কর্মটা ছিল একটা পাট থেকে আর একটা পাট আধাত পরিমাণ ফাঁকা ফাঁকা করতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। আপনি ওটা না করে পাট সুন্দরভাবে কাজ, সুন্দরভাবে এটাকে আপনি কাশি দিয়া সুন্দর করে এটাকে আপনি কেটে ছোট ছোট আটি বেঁধে গৃহস্থর বাড়িতে আপনি নিয়ে আসলেন। ভাই খাটনি খুব হয়েছে, টাকা কয়টা দেন? এই কথা বলার পরে আপনার টাকা দেবেনি? একবার জোরে বলেন, টাকা দেবে? কাজ হয়েছে আপনার? এটা কি হয়েছে? অপকর্ম। জোরে বলেন কি হয়েছে? অপকর্ম, কাজ হয় নাই। আর জরিমানা আদায় করে, বেটা তোকে দিছি আমি পাট নিড়ানি দেওয়ার জন্য, আর তুই কেটে নিয়ে আসছিস, এবার আমার জরিমানা দে।
বিষয় হলো, দিবে আপনার টাকা, এই টাকা দিয়া সুদূর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, যে কোনো জায়গার থেকে এই টাকা দিয়ে আপনি যে কোনো জিনিস কিনে খেতে পারবেন। একটাবার ভালো করে বলেন তো, ভেবে চিনতে উত্তর দিবেন। এই টাকা যদি সরাসরি আপনি ভারতে নিয়ে যান, ভারতের বাজারে বাংলাদেশের টাকায় আপনার কাছে কেউ বিক্রি করবে? সরাসরি কিছু বিক্রি করবে নিজের এখন কিছু বিক্রি করবে? এটা ভারতের রুপিতে রূপান্তর করতে হবে। ভারতের টাকা এটা পাকিস্তানের বাজারে সরাসরি অচল। পাকিস্তানের টাকা বা রুপি যাই বলেন না কেন, এটা সৌদি আরবের বাজারে অচল। সৌদি আরবের বাজারে সৌদি রিয়াল আমেরিকার বাজারে অচল, আমেরিকান ডলার ইউরোপের বাজারে অচল। সুতরাং বাংলাদেশের টাকা, এরপরে আপনার দিনার, দিরহাম, ইউরো, ডলার, যা কিছু বলেন না কেন, এটা দুনিয়ার লেনদেনের মাধ্যম। এটা হলো দুনিয়ার লেনদেনের মাধ্যম। আর যখন আপনি কবরের জিন্দিগিতে যাবেন, এই কবরের জিন্দিগি থেকে শুরু করে আপনার হাসর, মিজান, পুলসিরাত, এই ধাপগুলো আপনার পার হতে হলে আপনার লাগবে সওয়াব। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি লাগবে? সওয়াব। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হল আখিরাতের ক্ষেত। এখানে আমরা আসছি সওয়াব সংগ্রহ করার জন্য। আমাদের দেশের ছেলেরা বিদেশে যায়, বিদেশে যায়, যদি দেখা যেত ওই দেশের টাকার মান বাংলাদেশের টাকার মানের চেয়ে তো কম, টাকার যে টাকা এর চেয়ে তো কম, মানের দিক দিয়ে কম, তাহলে ও দেশে যাইতো? জোরে বলেন যাইতো? যাই কেন? একটু বেশি পরিমাণ টাকা ইনকামের জন্য। আমার ভাইয়েরা এখন ঠিকই আছে, আমরা সব ইনকাম করব, সব ইনকাম তো আমরা একা একাই করতে পারি। পীরের দরবারে আমরা কেন যাব? কেন আটরশি যাব? কেন ডুবরা যাব? কেন সোনাকান্দর যাব? ফুলছড়ি যাব? মেহেদিগঞ্জ যাব? কেন চন্দ্রপাড়া যাব? কেন কোথায় কেন এগুলো যাব? কেন পীরের দরবারে মুরিদ কেন হব? কারণটা কি? দরকারটা আমার কি? কেন মুরিদ হব আমি? ভালো করে খেয়াল করবেন। আগে আমরা দেশাল পাট বুনতাম, দেশাল পাট বুনতাম খেতে। এই পাট হইতো মাত্র 4 থেকে 5 মণ, ঠিক না ভুল বললাম? 4 থেকে 5 মণ পাট হইতো। আর ধান বুনতাম আউশ আর আমন 2 বছর হইতো 10 কাটা 10 কাটা 1 শলি। আব্বা তখন একা ছিল, সংসারের খানারা বলতে তেমন আর কেউ ছিল না, দাদার দাদি ছাড়া। আব্বা বিবাহ করেছে, আমরা জন্মগ্রহণ করেছি। সংসারে খরচের মাত্রা বেড়ে গেল। ওই 10 কাটা 10 কাটা 1 শলি ধানে আর আমাদের সংসার চলে না। কিন্তু জমি ওইটুকু গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। হায়াতি জিন্দিগি আমাদের কম, 60 বছর বা 70 বছর, একটা লিমিটেড সময়।
সুতরাং জমি আমার অল্পটুকু, অল্প জমি, এই অল্প জমিতে আমাদের বেশি ফলন দরকার। এই জন্য বাবা ওই জমিতে হাইব্রিড বীজ বপন করলেন, পাট বীজ বপন করলেন। যেই জমিতে পাট হইতো আগে 4 মণ, সেখানে পাট হইতেছে 12 মণ। জোরে বলুন ঠিক না বেঠি?